একটা মেয়ে হয়ে জন্মানো, তার উপর যে কত দায়িত্ব কর্তব্য বোধ থাকে সেটা একমাত্র সেই জানে। তো আমি এই শীতের দিনে সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে গেলাম ডিউটিতে, ডিউটি থেকে এসে আবার গেলাম নিমন্ত্রণ রক্ষা করতে। তো সব দিক একা হাতে সামলাতে হয়। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটা দিন, নতুন একটি সকালে তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা তো রয়েছে। বড়দের প্রণাম আর বুক ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। ঘরে বাইরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে তোমার সোমবার। সোমবারের সকাল এখন তোমার সাড়ে পাঁচটা বাজে আমি উঠেছি। উঠে প্রায় কিছু কাজ সারা হয়ে গেছে। আর এখানে গুগলকে রেডি করাচ্ছি, গুগল যেহেতু স্কুল যাবে। আর আজকে অনেকদিন বাদে গুগল স্কুলে যাচ্ছে। তো স্কুলে গিয়ে ওই যে কী হলো, মানে এমন যে স্কুলে গেল, স্কুলে গিয়ে আবার ছেলেটা ফিরে আসলো। সকাল সকাল এই শীতের বেলায় উঠিয়ে ঘুম থেকে রেডি করে যদি পাঠানো হয়, তারপর যদি স্কুল না হয় তখন বলো কেমন লাগে ঠান্ডার দিনে। এসে দেখি কাজ করছি আমি, ওরা যাওয়ার পরে স্কুলে চলে গেছে, আমি কাজ করছি, হঠাৎ দেখি এসছে ওর বাবা।
বলে স্কুলে দিয়ে আসিনি, চলে এসেছি। কেন? বলে না দরজা খুলছিল না তাই চলে এসেছি। আমি তাই চলে এসছো, এতক্ষণ ছেলেটাকে নিয়ে দাঁড়াতে পারতে? বলে না স্কুলে কেউ আসেনি, স্কুলে আটটা থেকে গার্জেন মিটিং আছে, ছুটি। আমি তাহলে মেসেজ পাঠালেই হতো, ছেলেটাকে সকাল সকাল পাঠাতাম না এই ঠান্ডার মধ্যে। তো গেল, এসে নিয়েও শুয়ে পড়লো। তারপরে তো আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, ঘরের সব কাজ সেরে নিয়ে, যেহেতু ও যাওয়ার আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, বাসি ঘরে যাবে, আর বাকি কাজ তো পড়েই ছিল। তারপর সেই কাজগুলো এক এক করে শেষ করলাম। কাজ শেষ করার পরে আজকে রান্না সেরকম কিছু করিনি, সকালে খালি জলখাবারে চাউমিন করেছি। চাউমিন দিয়ে সকালের জলখাবারটা মেটাবে ওরা। আর কালকের ভাত তরকারি রয়েছে, ওটা দুপুরবেলা মাম্মাম আর তোমার তোমার দাদাভাই খেয়ে নেবে। আর গোগলও ঠাম্মির ঘরে খেয়ে নেবে, যেহেতু বাবা মা মায়ের শরীর খারাপ, সেদ্ধ ভাত করবে, ওখান থেকে গোগল একটু খেয়ে নেবে। আর বিকেলবেলা কাজ দিয়ে এসে, মানে সকাল দিয়েই তো আমাদের সবার নেমন্তন্ন ছিল, যেহেতু সকালে আমি বাড়ি নিয়ে কে যাবে মাম্মামকে নিয়ে গোগলকে নিয়ে, আর তোমার দাদাভাইও কাজে গেছে, গোগলের মাঠ আছে, সব দিকটা দেখেই করতে হয়। দেখে ছেলের মাঠ বন্ধ দেওয়া যাবে না, যেহেতু ছেলে খেলতে যায়, আমারও কাজ বন্ধ দেওয়া যাবে না, বরেরও কাজ বন্ধ দেওয়া যাবে না। সব দিক দেখে নিয়ে ভাবলাম যে তাহলে একটা কাজ করি, সবাই কাজ করে বিকেলের দিকে যাই পাঁচটা নাগাদ। তো আমারও যেতে যেতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। বাড়ি এসেছি চারটের সময়, বাড়ি এসে ছেলে রেডি করে ছেলেকে মাঠে দিয়ে এসেছি, ছেলে খেলতে গেছে, ছেলেকে খেলতে দিয়ে তারপর আমি আর মেয়ে বেরিয়েছি। তোমার দাদাভাই গোগলকে বাড়িতে নিয়ে এসে হাত পা ধুয়ে রেডি রেডি করে নিয়ে তারপরে তোমার দাদাভাই আবার বিকেলবেলা ওকে নিয়ে গেছে। তো এই হচ্ছে, আবার ওখানে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে রাতে একবার এসেছি। আর রাতে কোনো খাওয়া দাওয়ার ঝামেলাও করিনি, কোনো কাজও নেই। এসে নিয়ে ঘরে দুয়ারে জামা প্যান্ট ছিল সেগুলো সব পরিষ্কার করেছি, পরিষ্কার করে নিয়ে তারপরে ভিডিও, কালকে আর ভয়েস দিতে পারিনি, রাতে এত শরীরটা খারাপ লাগছিল। আর এখন হচ্ছে মঙ্গলবারের সকাল চারটে বাজে, ভোর চারটে। আমি পাঁচটার সময় উঠবো, অ্যালার্ম দিয়ে রেখেছি চারটের সময়, যেহেতু স্কুলে যাব আজকে, যাবো তারকেশ্বরে, লোকনাথে যাব, তার জন্য উঠেছি। উঠে নিয়ে আগে ভয়েসটা দিয়ে ভিডিওটা পুরো কমপ্লিট করি, যেহেতু ভয়েসটা কালকে দেওয়া হয়নি, এই জন্য উঠে নিয়ে ভয়েসটা আগে দিয়ে নিয়েছি। তো ভয়েসটা দিয়ে এরপরে আমি আবার যা কাজ আছে আমার সেগুলো সারবো। তো চলো সকাল থেকে যে কাজকর্মগুলো করছি, কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ঘরে একটু সবজি ছিল, গাজর, আলু, বাঁধাকপি, মটরশুঁটি একটু একটু দিয়েই চাউমিন সকালে করে নিয়েছি। আর নিজের জন্য একটু চাউমিন নিয়ে নিয়েছি, যেহেতু খিদে পেয়ে যাবে, অনেকটা দূরে যাব। আজকে যাবো আড়ংঘাটা, আড়ংঘাটা থেকে আরও ভেতরে, তার জন্য নিজের জন্য একটু চাউমিন নিয়ে নিয়েছি। আর এখানে আজকে একটু চুলে বেরুনি করবো, আর চুলে বেরুনি করছি, বোনের সাথে হাসাহাসি করছি যে চুলের যা অবস্থা, এতে বেরুনি করলে তো কিছুই দেখা যাবে না। তাও চুলগুলো এলোমেলো হয়ে যায় বলে একটু করে নিলাম। বোন বলছে আর বলিস না, চুলের যা অবস্থা, আর তারপরে যে কাজ থেকে দেখো চলে এসেছি, খেতে বসছি। বোন আর দাদা খুব হাসাচ্ছে আমাকে, আর বোনের বর খালি বলছে দিয়ে দেবো দিদি, দিয়ে দেবো। আর একটা কাজ করো, তুমি আমার থালার পাশে চারিদিকে সব সাজিয়ে দিয়ে তারপর যাও। বলছে হ্যাঁ দাঁড়াও তো তাই করি। একটার পর একটা দিয়ে যাচ্ছে, আমি খেতে দাও খেতে দাও। তারপরে সব খাওয়া দাওয়ার পরে সবাই এক জায়গায় বসে একটু গল্প আড্ডা দিলাম। অনেকদিন বাদে আবার সবাই এক জায়গায় হলাম, তাই ভালো লাগে। দেখবে এক জায়গায় সবাই যখন থাকি না, গল্প করতে খুব ভালোই লাগে কিন্তু। আর এই সেই গল্প আড্ডা হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে, বাড়ি যাব। তো আমি বললাম চলো খাবারগুলো সব গরম করি। পিসেমশাই গ্যাস জ্বালিয়ে দিল, বললাম না খাবারগুলো সব গরম করে নিয়ে তোরা যে যার মতো খেয়ে নে, যেহেতু বাড়ি যাবি অত রাত হবে বাচ্চা কাচ্চা নিয়ে। তারপর আমি আমার বাবা দুজনে মিলে খাবার গরম করছিলাম। আর এই যে পরে ভাত করেছি, সেই জন্য ভাতের জন্য বদ্দা আর আমার বরমশাই এসে গামলাটা নামিয়ে দিয়েছে, আমি ভাতটাকে ছেঁকে নিয়েছি। যেহেতু এটা অনেকটা ভারী, পারতাম কিন্তু তাও ওদের ওরা বললো ও করতে হবে না, দিয়ে আমরা করে দিই। তারপরে দুজনে যখন করেই দিল তাহলে আমার দরকার নেই। তারপরে তো বেগুনি ভাজলাম, গরম গরম রাত্রেবেলা বেগুনি ভাজলাম, লঙ্কার চপ করলাম, মানে কতগুলো লঙ্কা দিয়ে চপ বানিয়েছি, আর বেগুন কেটে কাটা ছিল, বেসন গুলানো ছিল, সেটা দিয়ে বেগুনি করেছি। তো তারপরে তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যা কাজ ছিল টুকটাক। আর আজকে অনলাইন থেকে একটা জিনিস এসেছে যেটা খুব প্রয়োজনীয়, আমাদের রান্নাঘরে সবার প্রয়োজন হয়। তো সেটা তো সারাদিন তো তোমাদের সাথে দেখানো হয়নি, কাজে গেছিলাম তখন এসেছিলো। তো বাড়ি এসে সব কাজটা সেরে বিছানাপত্র গুছিয়ে তারপর সেটা নিয়ে আবার বসলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কেন মনটা মানছে না। যত রাতই হোক, বড় বলছে এখন রাখো কালকে করবো, এখন শুয়ে পড়ো। আমি না, যত রাত হোক আমি একটু বন্ধুদের দেখাবোই, কারণ আমি না দেখালে ভালো লাগবে না। তাই জন্য আবার সেই বাড়ি এসে নিয়ে আগে তোমার সেটা খুললাম। আর বেগুনিগুলো দেখো বেশ কিন্তু ফুলেছিল। আর লাস্টে বেগুনি ভাজতে ভাজতে বেসন কম পড়ে গেছিলো, আবার লাস্টে যে বেসনটা গোলানো হয়েছিল সেই বেসনটা বেগুনিটা সেরকম ফোলেনি, কারণ ফাটিয়ে সঙ্গে সঙ্গে ভেজেছি। আর ফাটিয়ে বেসন রেখে দিয়ে তারপর যদি বেগুনিটা ভাজা হয় না, সেই বেগুনিটা বেশ ফোলে। এই এদিকে দেখো, আর এদিকে যে যে অনলাইনে যে খাওয়ার জিনিস আসে সেই জিনিসের উপর যে পেপারটা থাকে, এটা দিয়ে ফাটানো নিয়ে দুই ভাই বোনে ঝগড়া হচ্ছে। ও বলছে আমি ফাটাবো, ও বলছে আমি ফাটাবো। এই দেখো দুজনে মিলে কাড়াকাড়ি করছে, আর এক বকা দিয়েছে ওর বাবা, তারপরে রেখে দিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর কৌটোগুলো কেমন লাগলো এটাও তোমরা কিন্তু জানাবে। তো টুকটাক নিজের প্রয়োজনীয় কিছু জিনিস কিনি, যেটা নিজের মানে খাবার দাবার নয় কি শাড়ি জামা নয়, সবসময় যেন আমার ঘরের প্রয়োজনীয় কিছু জিনিসই আমি কিনি, এটাই আমার ভালো লাগে। তো কিছু কৌটোর প্রয়োজন ছিল, ওর জন্য দুটো কৌটো কিনে নিয়েছি। আর কৌটোগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে বন্ধুরা। চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটি সকালের সাথে। নিজেরা ভালো থেকো, অপরকেও ভালো রাখো। টাটা।